হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য একটু হেল্পফুল ভিডিও নিয়ে। যাদের ফোন একটু রাগারাগির কারণে বেশিবার ভেঙে ফেলেন অথবা অ্যাক্সিডেন্ট বশত ভেঙে যাচ্ছে, তাদের জন্য একটা সলিউশনের অ্যাড্রেস নিয়ে আসলাম, যেখানে গেলে আপনারা সকল ধরনের A to Z সব ধরনের কাজ করতে পারবেন। তো চলে আসছে আমরা iFixFast-এ। আর iFixFast আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবত আপনারা জানেন যে ওনারা সুনামের সহিত কাজ করে আসছে। কিন্তু আজকে কেন আসলাম? আজকে তো আপনাদের সার্ভিসিং করাবেন সেটা দেখাবোই, পাশাপাশি রয়েছে iFixFast-এর পক্ষ থেকে তাদের এত বছরের যেই সুনাম অর্জন করছে এবং তাদের যেই ক্রেতা বর্গ আছে তাদের জন্য গরমের অফার নিয়ে আসছে, মানে সামারের হট অফার। যারা এই গরমে কষ্ট হচ্ছে তাদের জন্য এসি, ফ্রিজ সহ আরো অসংখ্য অসংখ্য পুরস্কার কিন্তু যেটা সুযোগ রয়েছে iFixFast-এর পক্ষ থেকে। iFixFast-এর যে কোনো শাখা থেকে বা যে কোনো শোরুম থেকে আপনারা যদি আপনার কোনো প্রকার সার্ভিস নিয়ে থাকেন, জাস্ট কিছু নিয়মাবলী আছে যেগুলো আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওই নিয়মাবলী ফলো করলেই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন এসি, ফ্রিজ। এবং প্রতি সপ্তাহে মানে প্রতি 15 দিনে কিন্তু আপনার এই ধরনের অফারটা কন্টিনিউ ডিক্লারেশন হবে এবং আপনার পুরস্কারটা পেয়ে যাবেন। সো এর জন্য আপনার iFixFast-এর যে পেজটি আছে, পেজটি কিন্তু আপনারা ফলো রাখতে পারেন। ওকে, তো অনেক বকবক করছি, আজকে দেখাবো যে কী কী ধরনের সার্ভিসিং এটা করতে পারেন। কিছু সার্ভিস কাজ আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। সহজ কথা, যে কোনো সার্ভিস নিলেই কিন্তু আপনি এই অফারের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তো আজকে আমাদের অনেকগুলো কাজ চলছে, এর মধ্যে আমরা পেয়ে গেলাম সুমন ভাইকে। সুমন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। সুমন ভাই কি কাজ করতেছিলেন আজকে?
ভাই আমি আইফোন XR এর আপনার ফুল বডি চেঞ্জ করতেছি।
কি হয়েছিল এটার?
এটা দেখেন, আচার খাওয়ার পরে ফুল বডি ফুল ড্যামেজ।
এটা ধ্বংস অবস্থায় আছে পুরা। হ্যাঁ,
এখন আমরা এটা কমপ্লিট করব। আবার আমাদের অরিজিনাল একদম অথেন্টিক অরিজিনাল বডি আমাদের কাছে আছে। এটার মধ্যে
তারপরে আপনার অর্থনৈতিক বডিটা তো আমরা যেটুকু জানি যে আপনারা নিজের ইম্পোর্ট করেন।
জি জি আমরা নিজেরা ইনপুট করে থাকি।
আচ্ছা আচ্ছা,
এখন এই বডিটার মধ্যে সেট আপ করবো, আপনারা দেখতে থাকুন।
আইফোন। আচ্ছা সুমন ভাই, মাঝখানে একটু কথা বলিনি, আপনারা মূলত মানে সব ব্র্যান্ডের ফোনে তো কাজ করে থাকেন,
জি জি আমরা সব ব্র্যান্ডের ফোনে কাজ করে থাকি এবং আপনার body change, display change, motherboard issue, তারপরে যে কোনো প্রবলেম আমরা সলভ করে থাকি। হোয়াইট স্ক্রিন, আইফোনের যে প্রবলেম,
মানে যে ধরনের প্রবলেমগুলো মানুষ বেশি বেশি ফেস করে ওগুলো ওয়াটার ড্যামেজটাও কাজ করে থাকেন কিনা?
জি জি ওই প্রবলেমগুলো আমরা ফেস করে থাকি। সবগুলোর কাজ করি মোটামুটি,
আচ্ছা, আইসির অনেক সময় দেখা যাচ্ছে যে মানে স্পিড চলে বা র্যাম চলে যাচ্ছে, প্রসেসর চলে যাচ্ছে, ওগুলো করে কাজ করে দেন, এভরিথিং করে দেন।
সবই চেঞ্জ করি আমরা, Everything always.
আচ্ছা, তো আজকে একটু কাজ দেখি ফার্স্টে নাকি?
জি জি দেখুন, এটা ফুল বডি চেঞ্জ করতেছে এখন।
আচ্ছা জি, ভিউয়ার্সরা, কাজের ফাঁকে আমি একটা নিউজ দিয়ে দিচ্ছি আপনাদের। সেখানে এই নিউজটা আসলে অনেকে হয়তো আপনাদের দেওয়া হয় নাই, আমি একটু দিয়ে দিচ্ছি। সেটা হলো iFixFast-এ যে কর্ণধার আছে আমাদের, উনি একটি অফার বেকার যুবকদের জন্য নিয়ে আসছে যে আপনারা চাইলে iFixFast থেকে আপনারা কাজ শিখে নিজেরা স্বাবলম্বী হওয়ার কিন্তু সুযোগ আছে। আবার যদি চান যে না এখানে জব করবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। সাধারণত কাজ শেখার পরে কিন্তু কাজ কোথায় করবেন বা কাজ করার জন্য বা একটা ইন্টার্নশিপ করার জন্য কিন্তু আপনারা কোনো সুযোগ পান না, কিন্তু iFixFast-এ সেই সুবিধাটা রয়েছে যে আপনারা চাইলে এখান থেকে কাজ শিখে এখানেই আপনারা কর্মস্থান করে তুলতে পারবেন এবং নিজেরা উদ্যোক্তা হিসেবে কিন্তু কাজ করতে পারবেন, সেই ক্ষেত্রেও কিন্তু হেল্প করবে iFixFast। আচ্ছা, তাহলে এই ডিসপ্লেগুলো তো আপনাদের ইম্পোর্ট করে না? এগুলো কি জেনুইন ডিসপ্লে পড়ে?
জি জি আমরা এটা জেনুইন কোয়ালিটি আছে বিভিন্ন করে, জেনুইনে পাওয়া যায়, তারপর মার্কেট ডিসপ্লে পাওয়া যায়।
মানে কোয়ালিটি কেমন? মানে কেউ যদি চায় যে না একটু মানে নর্মাল নেবে সেটাও নিতে পারবে?
নর্মাল চাইলে নর্মালে দিতে পারবে, অরিজিনাল চাইলে অরিজিনাল দিতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্সরা ওনাদের কাছে কিন্তু ডিসপ্লে এবং ব্যাটারিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেকের সময় যেটা হয় যে ব্যাটারি ইস্যু হয়, আইফোনের যে ঝামেলাটা হয় যে ব্যাটারির পার্সেন্টেজ কমে যায়, ঠিক না?
আইফোনের আপনার এভরিথিং অলওয়েজ সবই পাওয়া যায়। জি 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 জি, আমরা ব্যাটারি চেঞ্জ করলে ব্যাটারি আপনার হেলথ শো করবে।
পরে ব্যাটারি রিপ্লেস করা যায় তো।
তারপর আপনার আইফোনের ডিসপ্লে চেঞ্জ করলে ডিসপ্লের মধ্যে মেসেজ থাকবে না, ওইভাবে আমরা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় ভাই, আপনি কি জানেন যে আমাদের একটা অফার চলতেছে, সামার অফার? আচ্ছা, তো এইখানে এই অফারটা পাওয়ার জন্য কি কি সিস্টেম আছে সেটা আপনি জেনে নেবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা কমেন্টস করলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এসি, ফ্রিজ সহ আরো অন্যান্য পুরস্কার। অনেক গরম। আচ্ছা, বড় ভাইয়ের এসি লাগবে, ভাইয়ের ফোনের কাজ চলতেছে, মাথা গরমের কারণে ফোন ভেঙে ফেলে। এখন আর এসিতে থাকলে মাথা গরম হবে না, ফোনও ভাঙবে না। ভিউয়ার্সরা, মাদারবোর্ডটা অ্যাট লাস্ট কাজ করা হলো নাকি শেষ করা হলো?
হ্যাঁ
হ্যাঁ, এটাকে মাদারবোর্ড এখন আমরা সেটা করবো।
জি জি, এখন আমরা জি জি এটা মাদারবোর্ড, এখন আমরা এগুলো সবগুলো এটা মধ্যে অ্যাসেম্বলি করবো।
এই রিবনগুলো কি সব চলে যাবে নাকি?
জি জি, সবগুলো এটার মধ্যে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা।
তো চলে আসে বডিটা এরকম হয়ে যায়, একদম ইজিলি খুলে গেছে, কোনো র্যাম ট্যাম কিছু ড্যামেজ হয় নাই।
যা খুব যত্নে খোলা হয়েছে, বুঝতে পারলাম। এটা এখন ওখানে সেট আপ করে দেওয়া হবে, এই তো?
জি জি, এটার মধ্যে আমরা সেট আপ করে দেবো।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে সেট আপ করেছে, এখন বোঝার কোনো অপশন নেই। এটা হিসাব এই ফোনটার প্রবলেম ছিল আপনার সিপে প্রবলেম ছিল, আপনার রিস্টার্ট মারতো।
শুনুন ভাই, এই ফোনটার কি সমস্যা ছিল? আচ্ছা আচ্ছা, রিস্টার্ট মারতো। আচ্ছা, হ্যাঁ, এই সমস্যা কিন্তু অনেকেই ভুগে যে রিস্টার্ট প্রবলেমটা।
জি জি, এখন ভাইকে আমরা জি জি হ্যাঁ এখন ফুল কমপ্লিট।
এখন কি কমপ্লিট? এখন জাস্ট ফিটিং করে ডেলিভারি হবে, এই তো?
জি জি, এখন ফিটিং করে ডেলিভারি।
সো বন্ধুরা, iFixFast আসলে আপনারা আপনাদের পছন্দর বা আপনার ভালোবাসার ফোনটি যেটা নষ্ট হয়ে যাচ্ছে সেটাকে সুন্দরভাবে কাজ করে নিতে পারবেন দক্ষ কারিগরের মাধ্যমে। এখানে বেশ কয়েকজন আছে আমাদের এখানে, যেমন সুদেব দা আছেন। দাদা, কি অবস্থা আপনার? অনেকদিন পর আপনার সাথে দেখা আসলে। পাশাপাশি আছে মোবারক হোসেন ভাই। মোবারক হোসেন ভাই, কি অবস্থা, ভালো আছেন না? আচ্ছা, তো আমরা এখন যার কাজ দেখছিলাম সুমন ভাই, তো সুমন ভাইয়ের কাজ অলমোস্ট শেষের দিকে, বাট হ্যাঁ লকগুলো অ্যাডজাস্ট করার পরে কাজ শেষ।
জি জি, আমার শেষ পর্যায়ে কাজ, শুধু আমি আপনার লকগুলো অ্যাডজাস্ট করতেছি। হ্যাঁ, লক অ্যাডজাস্ট করলে ফুল সেট আপ কমপ্লিট।
আচ্ছা, ইনশাল্লাহ দেখা হবে আবার। বড় ভাই আল্লাহ হাফেজ। এই পাগলা ফারুক ভাই আল্লাহ হাফেজ, জায়গা। হ্যাঁ, আচ্ছা। সো ভিউয়ার্সরা, সামারের বিশেষ অফারটি পাওয়ার জন্য দ্রুত চলে আসতে হবে আপনাদের কোথায়, যে সেটা হলো যে আমাদের iFixFast-এ চলে আসতে হবে। শুধু তাই না, ওনাদের কিন্তু প্রতিনিয়ত লাইভ হয়। সো লাইভে কিন্তু আপনারা লাইভে কানেক্ট হয়েও কিন্তু আপনারা চাইলে এই গিফটগুলো জিতে নিতে পারবেন, উপহারগুলো জিতে নিতে পারবেন, এসি, ফ্রিজ, টিভি সহ।
জি জি জি,
তো যে যে গিফটগুলো আছে বা কীভাবে করবেন সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নেবেন এবং সেভাবে এই অফারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
1000 টাকা।
তো আজকে এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।